আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আপনাদের দোয়ায় আমরা মতে অনেক ভালো আছি তো আপনারা জানেন আমার দোকানে কিন্তু এই যে আমার দোকানটা আমার দোকানে বিভিন্ন শাড়ি কাপড় তারপর থ্রি পিস উনা এবং আমার কাছে লঙ্গিও আছে অর্থাৎ চারটা কোয়ালিটি আমার কাছে মাল আছে এই যে আমার হাতে দেখতেছেন এগুলো হলো আতিক লঙ্গি এই যে দেখতেছেন এগুলো হাতে আতিক লঙ্গি এক বান্ডালে থাকে বারো পিস এক বান্ডালে এরকম বারো পিস করে থাকে আর আমরা মাল এই যে বারো পিস করে থাকে প্রত্যেকটা বান্ডালে এরকম বারো পিস করে থাকে এই যে দেখেন এখান থেকে এই যে আতিক লুঙ্গি একটা মাল আপনাদেরকে খুলে দেখাই এগুলো হলো ছয় হাত টিকেট থাকবো ছয় হাত টিকেটের আতিক লুঙ্গি এই যে দেখেন ছয় হাত টিকেটের আতিক লুঙ্গি দাম ধরতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে দেখেন ছয় হাত লুঙ্গি ছয় হাত টিকেটের আতিক লুঙ্গি দুইশো পঞ্চাশ টাকা করে এই যে আরেকটা মাল খুলে দেখায় আতিকের মাল খুলে দেখাইতেছি ছয় হাতের আতিকলঙ্গি দাম দেখেন আতিকের দুইশো পঞ্চাশ টাকা পিস দুইশো পঞ্চাশ টাকার দেখাই তারপরে দেখেন সাফা মারোয়া এটার নাম হলো সাফা মারোয়া এক বান্ডালে থাকে বারো পিস পেরি নিতে হবে কোন বাইঙ্গে মাল আমার থেকে নিতে পারবেন না এই যেটা নিতে পারবেন ছাপা মারোয়া দাম ধরবো দুশো পঞ্চাশ টাকা পিস এই যেগুলো সব ছাফা মারো দাম ধরবো দুশো পঞ্চাশ টাকা পিস এই যে দেখেন এটার মধ্যে চেক হলো ছাফা মারোয়া দুশো পঞ্চাশ টাকা পিস এটার মধ্যে দুইটা টিকিট একটা ছাপা মারো একটা হচ্ছে বাঙালি এই যে আমি দেখাই দিতেছি আপনাদেরকে তারপরে দেখেন এটা হলো বাঙালি এই যে দেখেন এই যে ফেটির রং দেখেন আল্লাহর রহমতে মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস এক ফেরিতে বারো পিস করে থাকে এই যে এখান থেকে এক পিড়ি থেকে আমি একটা মাল খুলে দেখাই আপনাদেরকে প্রত্যেকটা ফেরি থেকে আমি একটা করে খুলে দেখাবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এই এই যে যে দেখেন এটার নাম হলো বাঙালি এই যে এটা হলো বাঙালি লঙ্গি দাম ধরতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস ছয় হাতের লুঙ্গি বাঙালি দুইশো পঞ্চাশ টাকা পিস এই যে দেখেন ভাই কাপড় কিন্তু ছয় হাত লেখা আছে কাপড় কিন্তু পাক্কা ছয় হাত হবে না কোন লুঙ্গি ছয় হাত হয় না ছয় হাত যেগুলো টিকে সেগুলো হবে সাড়ে পাঁচ হাত তারপর দেখেন এটা হলো পপুলার এটা হলো পপুলার পপুলার থেকে একটা মাল খুলে দেখাই এই যে দেখেন এখান থেকে একটা মাল খুলে দেখাইতেছি এটার নাম হলো পপুলার এটা দাম হলো দুশো পঞ্চাশ টাকা পিস কালার হবে এই যে এরকম বিভিন্ন কালার হবে এই যে দেখেন এগুলা হলো পপুলার দাম ধরবো দুশো পঞ্চাশ টাকা পিস এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকা পিস এই হলো পপুলার লুঙ্গি কার কোন কোয়ালিটির মাল লাগে ইনশাল্লাহ আমাদেরকে বলবেন আমরা মাল দিতে পারবো তারপরে দেখেন দুতার এটা হলো দোতারের লুঙ্গি দোতার এই যে আমি খুলে দেখাই এক বান্ডালে থাকে বারো পিস আপনারা এই দোতাল লঙ্গি নিতে পারবেন রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে কাফর দুলে কাফরের রং যাবে না গ্যারান্টি আছে কাফরের একটা মার থাকে দুলে শুধু সে মার যাবে কিন্তু কাফরে যে ডিজাইন আছে ডিজাইন নষ্ট হবে না একশো পার্সেন্ট গ্যারান্টি ডিজাইন নষ্ট হবে না একশো পার্সেন্ট গ্যারান্টি এগুলো হলো দোতাল লঙ্গি এই যে দেখেন দোতাল লেখা আছে এগুলো ধরতেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস তারপর আইটেম দেখেন জমিদার এখন দেখাবো জমি দাল লুঙ্গি এই যে আমি এখান থেকে খুলে দেখাই এই যেগুলো আছে জমি লুঙ্গি এক বান্ডালে এরকম বারো পিস থাকে এই যে আমি একটা লুঙ্গি খেয়ে শুধু খুলে দেখাই বারো পিস কিন্তু বিভিন্ন কালার মিক্স করে থাকে ঠিক আছে এক কালারে বারো পিস না আবার বিভিন্ন কালার থাকে এই যে দেখেন দাম দরবার এগুলা দুইশো পঞ্চাশ টাকা পিস রং কস গ্যারান্টি যারা এগুলো মাল নিবেন অবশ্যই এগুলো নিতে পারেন দুশো পঞ্চাশ টাকা পিস তারপর একদম দেখেন এই যে এগুলো হচ্ছে হালাল এটা হলো হালাল লঙ্গি এই যে আমি এখান থেকে একটা লঙ্গি খুলে দেখাই এখানে কালার আছে বিভিন্ন কালার আছে এই হালাল লঙ্গি একটা খুলে দেখাইলাম এই যে দেখেন এটা হলো দুশো পঞ্চাশ টাকা পিস হালাল লঙ্গি 250 টাকা পিস এটা হলো জুরিসাব তারপর আপনারা দেখেন ডিফেন্স এই যে দেখেন ডিফেন্স কাফরের কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে অনেক ভালো কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি যারা মানুষে গিফট করতে চান ভালো কোয়ালিটির মধ্যে তারা কিন্তু এগুলোমাল নিতে পারেন এটা কাফড়টা অনেক ভালো হবে সুতার মান অনেক ভালো হবে এই যে আমি এখান থেকে খুলে দেখাই আপনাদেরকে এটা হলে গিয়ে ডিফেন্স লুঙ্গি অনেক ভালো কাপড় হবে অনেক ভালো কাপড় হবে আল্লাহর ইনশাল্লাহ হবে এই যে দেখেন দাম দেখেন পঞ্চাশ টাকার পিস এটার মধ্যে বিভিন্ন কালার হবে বিভিন্ন ডিজাইন হবে দাম ধরবে এগুলা সব তিনশো পঞ্চাশ টাকা পিস এই যে দেখেন এটা হলো ডিফেন্স লুঙ্গি ডিফেন্স 350 টাকার পিস এগুলা হলো 350 টাকা 350 টাকা নিতে পারবেন বাটিক এই যেগুলা বাটিক লুঙ্গি খুলে এটা হলো বাটিক লুঙ্গি বাটিক কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি কাফরের মান অনেক ভালো হবে অনেক ভালো হবে দাম ধরবো 350 টাকা পিস এই একটা বাটিক 500 টাকা নিচে কিনতে পারবেন না আর আমরা ধরবো 350 টাকা পিস ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন হবে বিভিন্ন কালার হবে এগুলো হলো বাটিক লঙ্গি মাত্র 350 টাকা পিস এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি হবে মালের কোয়ালিটি অনেক ভালো হবে 350 টাকা পিস এগুলো হলো বাটিক লঙ্গি তারপরে দেখেন তারপরে দেখেন ডিফেন্সের আরেকটা ডিজাইন এই যে দেখেন এই যে দেখেন আমি এখান থেকে একটা খুলে দেখাই এই যে দাম ধরবো পিস ডিফেন্স এই যে দেখেন কাপড় মান কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি হবে দাম ধরবে এগুলার তিনশো পঞ্চাশ টাকা পিস এই যে দেখেন ডিফেন্সের আরেকটা ডিজাইন 350 টাকা পিস এই যে টাকা পিস ডিফেন্স লেখা থাকবো ছয় লেখা থাকবো তারপরে নিতে চান সাদা নিতে পারবেন এটা হলো ডিসেন্টার নাম্বারের ব্র্যান্ডের মাল এটা হলো ডিসেন্টের ব্র্যান্ডের মাল এই যে পুরো ডেকগুলো দেখাই এই যে দেখেন দাম ধরবো 350 টাকা পিস সাদা কিন্তু আমার দাম আমার কাছে কম দামও আছে কম দামও নিতে পারবেন সাদা এই যে কম দামও আছে এগুলো হলো তিনশো টাকা পিস কম দামের মধ্যে তারপরে দেখেন এই যে পায় এই জায়গাটা খুলে দেখাই এটা হলো পায়ল তারপরে দেখেন এটা হলো পায়েল এই যে দেখেন এটা হলো পায়েল এই যে পায়েল থেকে একটা দেখেন এই যে এই যে দেখেন পায়েল লুঙ্গি এগুলো ধরবো চারশো টাকা পিস চারশো টাকা এই যে এগুলো হলো পায়েল লুঙ্গি দাম ধরবো চারশো টাকা পিস কাপড়ের সুতা ধরলেই বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন হবে কাপড়ের মান অনেক ভালো হবে দাম ধরবে এগুলা সব চারশো টাকা পিস এই যে দেখেন তারপরে আইটেমটা দেখেন এটা ঠিক আছেন তারপরে দেখেন মার্শালাইজ করা লুঙ্গি এটা এটা আছে আপনার মার্শাল আজ লঙ্গি একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে দোতার মধ্যে এই যে দেখেন এটা হলো আতিক মার্শাল আইজ লঙ্গি আতিক এটা দাম ধরবো চারশো টাকা পিস এই যে দেখেন আতিকের লুঙ্গি তারপরে দেখেন এই যে তারপরে দেখেন এটা হলো ফেন্সি লুঙ্গি একদম মার্শাল এস করা ফেন্সি লুঙ্গি এই যে আমি খুলে দেখাইতেছি দেখেন এই যে দেখেন আমি একটা খুলে দেখাই এই যে এই যে দেখেন ফেন্সি লুঙ্গি নিতে পারবেন 400 টাকা পিস ফেন্সি লুঙ্গি 400 টাকা পিস তারপরেও আইটেম দেখেন ডিফেন্স টিকা লুঙ্গি ডিফেন্স টিকা এটা কিন্তু মার্শালাইজ করা একদম মার্শালাইজ করার লুঙ্গি থাকবো এগুলো দাম ধরবো চারশো টাকা পিস এই যে দেখেন একদম মার্শালাইজ করার লুঙ্গি দাম ধরবো মাত্র চারশো টাকা পিস কাপড়ের মান অনেক ভালো হবে একদম সফট হবে তারপরেও আইটেম দেখেন এই যেই আইটেমটা কিন্তু আমি নিজেও একটা পরি এই আইটেমটা আমি নিজেও একটা পরি স্মার্ট লুঙ্গি এই যে থেকে খুলে দেখাইতেছি এই যে দেখেন এই আইটেমটা আমি নিজেও একটা পরি এর কাফার মান অনেক ভালো হবে এই যে দেখেন এটার নাম হলো স্মার্ট লঙ্গি দাম ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস একটা মাল সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা নিতে হবে সেই মাল ধরতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই যে ডিসেন্টের লুঙ্গি ডিসেন্ট এই যে একটা খোলা আছে আমি খোলা থাকে দেখাই এই যে এটা আছে ডিসেন্টের লুঙ্গি ডিসেন্ট দাম ধরবো বিভিন্ন কালার হবে বিভিন্ন কালার হবে ডিসেসে এগুলো জামাই লুঙ্গি নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা পিস তারপরে আছে আপনার এটা আছে এটা আছে আরেকটা আইটেম এই যে খুলে দেখাইতেছি এই যে এটা আছে ক্লাসিক লুঙ্গি কাফড়ও মান কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি হবে এটার নাম হলো ক্লাসিক এই যে দেখেন পায়ের করা আছে ক্লাসিক লুঙ্গি দাম ধরবো চারশো পঞ্চাশ টাকা পিস ক্লাসিকের আরেকটা ডিজাইন দেখেন একশো একশো ডিজাইন এই ডিজাইনটা এইজন খুলে দেখাই এটা ক্লাসিকের সে রকম ডিজাইন একটা এই যে আমি খুললে দেখাই দেখেন বেস্ট আমার আমার কাছে অনেক ভালো লাগে এক একজনের এক এক রকম পছন্দ এই যে দেখেন ক্লাসিকের সে একটা লুঙ্গি অনেক ভালো লঙ্গি এগুলা নিতে পারবেন

এটা হলো স্যাজের জয়পার লুঙ্গি একটা কাপড়ের দাম সাতশো টাকা আর আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে এই যে তারপরে এখান থেকে একটা খুললে দেখাই এটা হলো ষোলো আনা এই যে খুললে দেখাইতেছি এটা এক বানারে থাকে আট পিস এগুলো এক বান্ডেল থাকে আট পিস করে আমাদের না কিন্তু বান্ডেল নিতে হবে কোনো খুলে নেওয়া যাবে না এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি দাম ধরবে এগুলো সব এই যে দেখেন ষোলো আনা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস এই যে দেখেন একটা বান্ডলে কিন্তু আট পিস করে থাকবো বিভিন্ন কালার মেচিং করে থাকবো আট পিস ষোলো আনা তারপর একটা দেখেন নবাব এটা আছে নবাবের এই যে খুলে দেখা এই যে নবাব প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটিস করা একদম প্রসেসিং অনেক ভালো তারপরে দেখেন ডাকাল লুঙ্গি এই যে এই লঙ্গিটা আছে ডাকাল লুঙ্গি প্রত্যেকটা টিকিট কিন্তু যা লেখা আছে তাই আমি বলতাছি ঠিক আছে আপনারা যা মাল নেবেন আমরা প্রত্যেকটা কাপড়ের নাম বলে দিছি এবং কাপড়ের কোয়ালিটিও বলে দিছি দামও বলে দিছি এটা হলো ঢাকার লুঙ্গি দাম ধরবো পাঁচশো পঞ্চাশ টাকা পিস তারপরে আইটেমটা দেখেন এটা ষোলো আনা ষোলো একটা দেখাইছি তারপরে আইটেম দেখেন ইউনিক লুঙ্গি ইউনিক এই যে আমি এখান থেকে খুলে দেখাইতেছি এটা আছে ইউনিক লুঙ্গি ইউনিক এগুলা থাকবো ইউনিক লঙ্গি দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস এগুলা কাফার মান অনেক ভালো হবে পাঁচশো পঞ্চাশ টাকা পিস ইউনিক লুঙ্গি তারপরে দেখেন এটা আছে রোহিত পরিলঙ্গি এই যে এটা হচ্ছে রুহিত পরিলঙ্গি সাড়ে পাঁচ হবে সাড়ে পাঁচ হাজার টিকিট থাকবো কাপড় হবে পাঁচ এটা আছে রুইত পরিলঙ্গি দাম ধরবো দুশো টাকা পিস এই যে এইগুলো যারা নেবেন দুশো টাকা পিসে রুইত পরিলঙ্গি এই যে দেখেন রুইত পরিলঙ্গি দুশো টাকা পিস এগুলো হলো রুইত পরিলঙ্গি দুশো টাকা পিস এই যেগুলো হলো রুইত পরিলঙ্গি দুশো টাকা পিস অসংখ্য কালার হবে অসংখ্য ডিজাইন হবে রুইত পরিলঙ্গি দুশো টাকা পিস তারপর আছে আপনার বসুন্ধরা লঙ্গি এটা হলো বসুন্ধরা লঙ্গি পাঁচ হাতের দুশো টাকা পিস পাঁচ হাতের বসুন্ধরা লঙ্গি দুশো টাকা পিস দুশো টাকা পিস পাঁচ হাতের এগুলা সালঙ্গি দুশো টাকা পিস আমাদের ঠিকানা বলে দি আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট আমাদের এই নরসিংদী সিংদী বাবুরহাট নরসিংদী জেলা শেখের বাবুরহাট পাঁচতলা হাট মসজিদের পশ্চিম পাশে আমার দোকান জারতলা রোড কাশেম মার্কেট সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকবে সরাসরি দোকানে আয়সা মাল নেওয়ার চেষ্টা করবেন আয়সা নেওয়াটা সব থেকে উত্তম আসতে না পারলে কুরিয়ার মাধ্যমে আমাদেরকে এক হাজার টাকা দুই হাজার কুরিয়ার মাধ্যমে একশো পিস দুশো পিস কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন লাইক ফলোর মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম